আসসালামু আলাইকুম। একটি স্কুল ড্রেসের পাইপিং করা হয়েছে, আয়রন করা হয় নাই। এখানে তিনটি পাইপিং করা হয়েছে এবং জামার হাতাতেও তিনটি পাইপিং করা হয়েছে। এই যে আপনারা দেখতে পারতেছেন যে তিনটি পাইপিং করে এখানে বসানো হয়েছে। সামনে এই শার্ট কলার দেয়া, পানি কালার বোতাম দেয়া হয়েছে। এটার বোতামটা এখনো আমরা মানে সেম কালারের বোতামটা এখনো পাই নাই, যে কারণে লাগাইতে পারি নাই। কাঁধের শোল্ডার সিস্টেম দেখেন, খুব সুন্দর করে যত্ন সহকারে এটা সেলানো হয়েছে, আয়রনটা বাকি আছে। তো এটা হচ্ছে একটা স্কুলের ড্রেস। স্কুলের নাম হচ্ছে গিয়া প্যারাডাইস স্কুল অ্যান্ড মাদ্রাসা, সেই স্কুলের ড্রেস এটা। তো দেখেন সুন্দর কেমন হয়েছে, আপনারা কমেন্ট করে আমাদেরকে জানায়েন। এই যে দেখেন ফুল জামাটা দেখেন, ফুল জামাটা দেখেন, দেখছেন? এ হচ্ছে এই জামার ফুল অংশ। এই যে বাচ্চাদের জন্য অলরেডি এই স্কুলের অর্ডার চলতেছে। এইটা আপনার স্যাম্পল হিসাবে বানানো হয়েছিল। এখন সবাই স্কুলের ম্যাডাম, প্রধান শিক্ষক যারা আছেন সবাই পছন্দ হয়েছে এবং তারা বলতেছে না, এটাই তাদের ফাইনাল, এই ড্রেসটাই চলবে, সুন্দর। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চেষ্টা চালান, সফল হবেন চেষ্টায়।